জয় রাম রাম, জয় সীতারাম। বন্ধুগণ, আজকে নিয়ে এসি সেই ওই ধারে আগুন লাগছে, এই ধারে বেগুন পোড়া আছে, তার ভিডিও দেখো। বাংলাদেশে কি বেগুন পোড়া দেবো, আগে বাংলাদেশে কি ভিডিওগুলো দেখো, ঠিক আছে? আর ভিডিও দেখবা, এমন দেখা দেখবা যেন সেই এই নাট বল্টু কি দাঁত তোমার পৌঁছয়।
কিরে ইন্ডিয়ান গু খাওয়া মুত খাওয়া বেকুব মারানির পোলারা, তোদের মোদির তো সুপারের গোড়া দুইটা কান্দে উঠে গেছে। তোদের সকল বিমানবন্দরের সকল সেবা বন্ধ করে দিচ্ছে। মোদির পিছনে বাস ঢুকানোর জন্য পাকিস্তান রেডি হয়ে গেছে, রেডি থাক, তোদের অস্তিত্ব তোরা খুঁজে পাইবি না, এই একমাত্র মোদির কারণে।
তোমার পৌঁছয়। এই বাংলাদেশের লুঙ্গি বাহিনী সুদির গোড়া কি গু গোবর খাওয়া গরুর মুত খাওয়া কইতাছো, মোদির ফোঙায় বাস দেবো, তোর আব্বার ফোঙায় ছাইলে দিছি দা, ঠিক আছে? একেবারে দোষীতে, ঠিক দোষীতে আগুন লাগাই দিছি। কিরম আগুন লাগছে দেশ চুতমা রানীরা। আর একটু উছাল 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 দেখে নে, তোমাকে পুটকিতে আগুন ধরাই দেবো চুতমা রানী বেবদের বংশরা। এই যে কি বলতেছিস, তোর নাম কি? হ্যাঁ, তোর আব্বু এক একজনে করছিস, ওই যে কহাইতে কহাইতে কি ধরে হেলিকপ্টার বাস দিয়ে বানাচ্ছিস, হাড়িতে জল জাহাজ বানাচ্ছিস, কি কয় রে, সাবমেরিন, সাবমেরিন তোরা হাইমারিন, ঠিক আছে, বাইশো ক্যাপ্টার, হেলিকপ্টার না বাইশো ক্যাপ্টার, দেহিয়া কামান, ওই যে গাছের গুড়ি দিয়ে কামান বানাইয়ে ভারতের সাথে লড়াই করতে এসো। দেখ তোর আব্বুর পোঙায় 1971 আব্বুর পেটে ছিলি, প্রসাব করছিল জানিস না, সিজার করছিল কেডা, এই ইন্ডিয়ান আর্মিতে সিজার করিয়ে বাইর করছিল তোকে, মনে আছে? মনে নাই ক, ভুলে গেছিস? তাই ওই যে তোর আব্বুর এইবার দেখ গা, সেই সিজার হয়েছে, আগে দেখ একটা করে দেখ চুদির ভাই গু গোবর খাওয়া চুদির বোরা বাল ছাল খাওয়া শুরু করে দিছো। এ বোদা, মানে খাইস তো গরু আর বেরেন্ট গরু খাওয়া গরু, গরুর মতো বেরেন্ট। একটু সোশ্যাল মিডিয়া ফলো করিস না, যে মোল্লায় মোড় এসে মাদ্রাসায় যা পড়ায় ওই যে লুঙ্গি লুঙ্গি উঁচু করে যা পড়ায় তাই দেখিস। একটু সোশ্যাল মিডিয়া ফলো করিস, সোশ্যাল মিডিয়ারে ফলো করিস। বাংলাদেশি শালা বাবুরা নুনু কাটা শালা বাবু, যে সিন্দুর দেখছিস, তোর আব্বুর পুটকিতি সিন্দুর লাগাই দিছি, তোকে কহানে লাগবো কইয়ে দিস, আরে কইয়ে দিবি সেই জায়গা লাগাবো। দেখছিস ওই যে নিউক্লিয়ার প্রজেক্ট বাস্ট করে দিছে। আর দেখ তোর আব্বুরা দেশ রক্ষা করবে, দেশ দেশ না রক্ষা করিয়া দেশের তা ক্যাম্বাই লুটতে তাও দেখ।
এক এক শালা বাবু আসে ভারতের পর আর একজনে কয় কি, এক নাপিত এইখানে আছে, সে নাপিত, এই নাপিতটি দেখো কয় কি, 4 দিনের মধ্যে কলকাতা
6 ঘন্টার ভিতর ভারত দখল করতে পারি। ভারতে 40 কোটি মুসলমান, তো আমরা মুসলিম শান্তির ধর্ম, এই জন্য আমরা বেশি কিছু বলি না।
দেখো কয় কি, 4 দিনের মধ্যে কলকাতা ইন্ডিয়া ভারত দখল করে নেবে। এই বোদা, 2 দিন পরে দেয়া লাগবে, দেখবি তোর চোখের অবস্থা কি তুলসীর পাতা। তুই কলকাতা দখল করবি 4 দিনের মধ্যে? এ তো 6 মাস হয়ে গেল কলকাতা দখল করতেছিস। ওই ধারে তোর আব্বুর দেশে গোয়াও তো মারছি, গোয়ার চারিধারও মারছি, গোয়ার গোয়ার মধ্যেও মেরে দিছি। একটু দেখিস ভালো করিয়া। খালি ওই যে ওই মাদ্রাসায় যাইয়া ওই মোল্লার ওল মালিশ করিস না, তোরা তো আর কিচ্ছু করিস না। ওই মোল্লা মৌলবী যা কয় তাই শুনিস, আর মাদ্রাসায় যাস আর ওই মোল্লার ওলে তেল মাখাস, আর সেই ওলের বমি এসে করিস সোশ্যাল মিডিয়ার পরে, আর তো কিছু করিস না। একটু ভালো করে সোশ্যাল মিডিয়ার দেখ, প্রমাণ সমেত রয়েছে তোর আব্বুরে কি সোলা চলছে। আর
ये मामला बहुत बड़ा है, ये इतनी गंभीर खबर है।
भारत ने पाकिस्तान के न्यूक्लियर फैसिलिटीज पे अटैक किया और डैमेज भी किया है।
मुझे पता चला कि मेरे मुल्क के हालात खराब कर दिए इस खबर ने।
और ये रही न्यूज कि पाकिस्तान के अंदर जो न्यूक्लियर फैसिलिटी है उसके ऊपर हमने हिट किया है।
और अभी जस्ट यूनाइटेड स्टेट्स की प्लेन भी लैंड हुई है इस्लामाबाद में, जो माना जाता है उसमें यूएस के डिपार्टमेंट ऑफ एनर्जी जो न्यूक्लियर सेफ्टी मॉनिटर करते हैं उनके लोग आए हुए हैं पाकिस्तान के अंदर।
और ये आता है तब जब वो डिटेक्शन करता है न्यूक्लियर डेटोनेशन कहीं अगर हुई है और न्यूक्लियर रेडिएशन को रोकने के लिए।
India striking deeper and more extensively into Pakistan than they have done in 50 years. The countries have fought several wars previously over issues. Every time Pakistan loses.
जब भारत ने ये बेसिस पे अटैक किए तब अर्थक्वेक्स भी हुए हैं, रिकॉर्ड हुए हैं। तो क्या ये अर्थक्वेक्स ये अटैक्स की वजह से
বর্ডারের কোলে আয়। আর না তো কয়া যে আমার আব্বুর গোয়া তো মারছো, আমাকে গোয়াও খাগই যাচ্ছে, দেইস কেনে? বান্দরের ওলা দিয়ে দেবানে, ঠিক আছে? বান্দরওয়ালা তো পাইস নাই তো জানিস, ওই যে তোর আব্বুরে বান্দরওয়ালা দেওয়াই নাই, বান্দরওয়ালা দিছি, সোডা দিছি, চুন দিছি, শুকনো লঙ্কা দিছি, ঠিক আছে, লবণ দিছি, দিয়া গোয়া মারছি, আগে গোয়া মারছি, তারপরে ডুবই দিয়ে থুয়েছি। ভারতের সাথে লড়তে আসো, শালার বেটা শালারা, শালার কাঠ ফাজিলরা। হ্যাঁ, 1971-এ ছিলিস তো পাকিস্তানের পেটের মধ্যে, অর্থাৎ তোরা আছে পাকিস্তানের জন্ম দেশে আমাকে ভারতের নেতারা, ঠিক? মানে তোরা তো জারুয়ত জন্ম, যারা বাংলা ভাষায় বলতে হয় পাকিস্তান আর বাংলাদেশি, তোরা আছে জারুয়ত জন্ম। কেন তোদের তো অরিজিনাল কোনো অস্তিত্ব নাই, কেন ও তো ভারতের ভূমি। আর ভারতবর্ষ যেরকম আমাদের আদি পূর্বপুরুষরা কোটি কোটি বছর ধরে ভারতরে খাইটে পিটে বানাইছে, নিজের রক্ত জল করে বানাইছে, এ বোদা তোরা বানাইছিস? হ্যাঁ, একটা এক এক জায়গাতে শুয়োরের মতো পুঁটে ভরে করে ধরে বসিস, তাছাড়া তার কিছু করতে পারিস নি। আর ওই যাস মাদ্রাসায় যাই ওই মৌলবী যাইস না, ওই যে মৌলবীরা তোকে দেখতে সব কীর্তি কারখানা আছে, মার সাথে ঘর করিস, বউর সাথে ছাড়িয়ে দিয়া মাইয়ের সাথে ঘর করিস, তোরা আবার আসিস আমাকে গু গোবর খাওয়ার কথা, আবার মোদির পাল্লা করবা চুপতে মারানি রে। একটু আসো, একটু আসো, কলকাতা দখল করবো। ওই যে কলকাতায় হচ্ছে দখল তোমাকে হবে না, ওই ধারে হয়েছে না সেই লাহোর তামাচ, আর এধারে মানে ঢাকা তামাচ। লাহোর ওই যে ফুটো করে দিয়েছে, তোমার আব্বুর বিসি দিয়ে গিলু বার হয়ে যাচ্ছে এখন। যাও ওই গিলুতি পট্টি দিয়ে আসো গিয়া মোল্লার চেলারা। সুধীর ভাইরা এক এক না ফিতি কয় কি তা, মানে মাথা খারাপ করা কথা, মানুষ নামে কলঙ্ক তোরা। আর একজনে দেখছি এটা পোস্ট করছে, সে কি শিবির মহিরবার প্রস্তাব করছে, সেই পোস্ট করেছে। এই ফাজিল দেয়া, তোদের ভগবানরা যেরকম একটা উল্টো পাল্টা করলে তোকে ব্যথা ঠায়, আমাকে ব্যথা ঠায় না। এই দেখ এই জিনিসে চলতেছে পোস্টটা। আমার এক ভারতের বাইরে আমাদের এই জায়গার সে সত্যি সত্যি কথা কই দেয়, এই তোটা আমাকে ভগবান তোকে গোয়া মারছে না, তোকে ভগবান আমাকে গোয়া মারছে। ভগবান ভগবানের কাছে থাকবে, ভগবান নিয়ে ফাজলামি কেন করিস? তোমরা করতে পারো, আমরা করতে পারো, আমরা যদি করা শুরু করি তা যাবি নি ওখানে, ছাড়া লাগবে না বাংলাদেশ, ছাড়া লাগবে না পাকিস্তান। পাকিস্তানের গোয়া মাইরে দিছে, আর এই জীবনে পাকিস্তানে জল পাবে না, আর তোকে জল দিয়ে চুবই মারবো। আইছে দেশ কেনে, পদ্মা রয়েছে খাড়া করা, ফারাক্কা খাড়া করা রয়েছে, তারপর চিল্লেস কেনে? আল্লাহ কা আগে ঝুঁকতা নেই। দেখ তোর আব্বুরা পলাই কামবাইয়া নামাজ পড়া বাদ দিয়া এখন ওই যে লুটতিছে, ওই যে নিউক্লিয়ার ফুটো করিয়ে দিয়েছে, অর্থাৎ তোর আব্বুর হোলের গিলু বার হয়ে গেছে ঠিক, আর লুটতিছে পলাবো কাহানে। আর ওই আর এক পার্টি আছে, ওই ধারে যে বড় বড় হিন্দু মন্দির পাকিস্তানে আছে, সেখানে দেখবে কিরম করতাল বাজাচ্ছে, রাম নাম জপতিছে। তোকে সারা হবে না তত সময় যত সময় ওই চিল্লা চিল্লি বাদ দিয়া রাম রাম না জপতি, একটু মনে রাখিস। পালা হিন্দু ধর্ম, হিন্দু তোরা আবার আরেকজন আমরা শান্তির ধর্ম, আরেকজনে করছে শোনো, কাছে আমরা শান্তির ধর্ম।
হোক শ্রীলঙ্কা বা বাংলাদেশ, আমরা হচ্ছে শান্তিপ্রিয় মানুষ। আমরা বাংলাদেশটা একটা শান্তিপ্রিয় দেশ হিসাবে আমরা সবসময় দেখি।
যেই এটা চোরের মতো, এগুলো চোরের মতো, এগুলো আমরা ইসলামের সমর্থন করে না যে একটা মানুষকে একটা দেশের উপর ঐক্যবদ্ধ হয়ে কসাই মোদি, কসাই মোদি, গুজরাটের কসাই, মুসলমানদের রক্তে সবসময় উনি হোলি খেলা খেলে। এই মোদির আন্তর্জাতিক আদালতে সর্বোচ্চ শাস্তি, এটা আমরা ফাঁসি চাই।
মুসলমান হিসাবে এটা আমাদের হৃদয়ে।
কারণ এই পাকিস্তানের উপরে এরকম রাত্রেবেলায় মনে করেন এই হামলাটা করছে, তাহলে একবারে ইন্ডিয়া চোরের মতো পিছন দিয়ে হামলাটা করছে, এটার পাল্টা জবাব দেওয়া উচিত পাকিস্তানের। যে কোনো একটা সমাধানে আসুক।
ভারত খুব অন্যায় করছে, এই জন্য আমি তীব্র নিন্দা জানাই।
কোনো ধর্মের ধর্মীয় প্রতিষ্ঠানের উপর কেউ আঘাত করুক, এটা অন্তত আমি মুসলমান হয়ে এটা মানতে পারবো না।
ধর্ম, আমরা শান্তির ধর্ম, আমরা শান্তি ছাড়া কিছু জানি না, আমরা শান্তির ধর্ম। হা হা, সারা বিশ্ব জুড়িয়া নিজের গায়ে নিজেরা বোম বান্ধিয়া ফুটিয়ে মারো, তোমরা শান্তির ধর্ম। কয়দিন আগে বাংলাদেশে হিন্দুকে পর কি অত্যাচার করেছো, ছাত্র আন্দোলন নামে, তোমরা শান্তির ধর্ম। হ্যাঁ, এক এক দেশে যাচ্ছ, ওই যে পাকিস্তানে এই যে লুটতিছ, কাটতিছ, মারতিছ, শান্তির ধর্ম। হ্যাঁ, কি শান্তির ধর্ম তোমরা? ওহ আয় রে শান্তি কিরকম, নিজের বোনকে বিয়ে করে বাসর রাত্রি করো, নিজের মার সাথে বাসর করো, নিজের মামির সাথে বাসর করো, নিজের মাসির সাথে বাসর করো, তোমাকে মতো শান্তি দূত এই সংসারে আর কেউ আছে নাকি? কবার পারো? হ্যাঁ, পশু তো মা মাসি জ্ঞানটা রাখে। ওই মোল্লায় যে হোল জুলাই দেয়, সেই হোল জুলন নিয়ে থাও, অর্থাৎ মোল্লার হোলের নিচের বাল তোমরা, আর কিচ্ছু না। তোমাকে কবার চাই না কিছু মনিরা, বুঝছো? আর তোমরা যা বলতিস ওই যে বাংলাদেশে কিছু সুদির ভাই শালা আছে, কাঠমুল্লা কাটুয়া শালা, কেন তোমরা দাদা বাবু কও, কও হিন্দু নম শালা, তাহলে তোমরা কাঠমুল্লা কাটুয়া শালা, নুনু কাটা শালা, সিন্দুর ওই জায়গাতে সিন্দুর লাগাইছি গোয়ায়, আর তোমাকে লাগাবো নুনুতি, ওই কাটা নুনুতি সিন্দুর লাগাই দেবো, মনে রাখবো। ফাইজলামি করে না, চুপ থাও। না তো তোমরা আজ দেখছো যে ভারতের পেটের মধ্যে রয়েছে, ওই পাকিস্তানের কে সিজার করাইয়া 1971 মনে করে দেখো, যেগুলো তোমাদের বাংলাদেশি ভালো যেগুলো আছে না, প্রকৃতি বাপের সন্তান, তারা ভালো কথা বলতেছে। আর কিছু আছে ওই পাকিস্তানের না যায় অওলাদ, যারে কয় জারুয়া সন্তান, ঠিক আছে, পাকিস্তানে যা, ওই যে আব্বুর গোয়া ফাইটে গেছে, যাস না কা, চুল ছুটে নেই, সেলাই করতে সেলাই করে দিয়ে কি উড়ন উড়াইছে 7 দিন তোমার দেখিস, এক একখান এক একখান নকল বিরো ধরে নিয়ে আইসে, হা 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 ভারত দাদা বাবু মোদির হান করবো টান করবো, এই মোদির এক দাবর দিলি বুঝলি, বাংলাদেশে 18 কোটি আসিস না, এবারে 18 সেকেন্ডে পিছিয়ে যাবি নি, এক দাবর লাগবে না নি, 18 সেকেন্ডে পানি ফানি হয়ে যাবি নি। একটু থামিয়ে বাজা, জানিস আলা চাইল দোয়া গন্ধ কারে কয় জানিস? ওই হ্যান্ডেল মারলি যে গন্ধ কয় না, আলা চাইল দোয়ারে ওই গন্ধ একই গন্ধ, এই জন্য তোকে ভাষায় কয় হ্যান্ডেল মারা গন্ধ। বাদ দে কথাগুলো, আলা হারামি পদেরা। আমাদের ভারতবর্ষে আছে না মুসলমান, আমাদের ভাই স্বরূপ, দেখছিস ওই যে আমাকে ভারতবর্ষে আছে একজন, দেখ এই নাজিয়া এলাহি খান, ঠিক আছে, আমাদের বড় দিদি মার সমান, তো ওরকম একজন মা আমাকে আছে, আমাদের ভারত মায়ের সন্তান উনি, ঠিক আছে। ওই একারে যদি পাশ দেওয়া না, যাও তো বাংলাদেশে ডলিয়ে আসো, আমাকে ওই জননী পারবে তোকে ডলতি। তাই এরকম যত আমাদের ভারতবর্ষে মুসলমান আছে না, আমাদের ভারতীয় মুসলমান, তোকে পাঠাই দেওয়া আতঙ্কবাদী না, কেন বাংলাদেশি বহুত আতঙ্কবাদী ভারতে ঘুরে বেড়াচ্ছে, এই সবগুলোর এলাজ হবে। এবারে এলাচ, দারচিনি, লবঙ্গ, তারপরে কি গোলমরিচ দিয়ে ভালো করে পেশাই করে দেওয়া হবে না তোমাকে যাইয়া মোল্লার ওল মালিশ করার জন্য।
বুঝছো শালা বাবুরা? একেবারে শালা বাবু গোয়া ফাঁক করে রাখো, কোন সময় তোমাকে তো নাই হওয়া। তোমার আব্বুর তো কিছু ছিল, তাও ফুটো করে দিয়েছে, তোমাকে তো ফুটুয়া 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 থাক, আর খালি বাজাই বড় ঠান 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 ঠুন ঠান ঠান। হ্যাঁ, বাজাবাজি করে না কলাম না, আল্লাহ চাল দেওয়া গন্ধ করছে বাসায়, থামিয়ে বাজাও, ঠিক একেবারে থামিয়ে বাজাও, এটাই মঙ্গল, তার বেশি আছে আর কিছু না। কাটি দাও।